তোমাদের বাসায় রুম কয়টা?
দুইটার একটা ড্রয়িং। কেন?
বাসা ভাড়া দিতে পারো ঠিক মতো?
কাটাকাটি হয়ে যায় আর কি।
তিন বেলা খাওয়া দাওয়া?
পারি।
বেশ, তাহলে তুমি আমাকে বিয়ে করে ফেলো।
মানে?
মানে আমরা বিয়ে করব।
বিয়ে করে তোমাকে খাওয়াবো কি আমি?
বেগুন ভর্তা আর ডাল খাওয়াবো, মাঝে মাঝে ডিম হলেও চলবে, পারবে না?
না, পারবো না।
দেখো, আমার চাহিদা কম, আমার হাত খরচ অনেক কম। আমি সিফাত নামের একটা গরিবকে বিয়ে করে নিজেও গরিব হতে চাই।
আচ্ছা দেখি, মার সাথে কথা বলে দেখি।
অর্থশূন্য ছেলেদের কেউ পছন্দ করে না। এই মেয়েটা জেনে বুঝে তোর হাত ধরছে, ওরে তুই ফিরায় দিস না বাবা।
আমাদের কাছে আরো ভালো অপশন আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার। জীবনে চলতে গেলে ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা খুবই দরকার।
জীবনে কি টাকাই সবকিছু?
হ্যাঁ, টাকাই সবকিছু। একটা দরিদ্র বেকার ছেলেকে তুই কিভাবে পছন্দ করলি?
কারণ আমি স্বার্থপর না।
শোন রানু, তুই যদি ওই ছেলেকে বিয়ে করিস তাহলে একটা কথা পরিষ্কার শুনে রাখ, আমাদেরকে ভুলে যেতে হবে।